বাংলাদেশের প্রশাসনের প্রাণকেন্দ্র বাংলাদেশ সচিবালয়ে আগুন লেগেছে, এই খবর দিয়েই শুরু হয়েছে আজকের অর্থাৎ ২৭ ডিসেম্বরের আমার দেশের প্রথম খবরটি, আগুনের সন্দেহ নাশকতা। এটা একটা নাশকতার সন্দেহ, এটা বলা হচ্ছে। সেকেন্ড লিড নিউজটি হলো, আগুনের দায়ী শেখ হাসিনার দোসররা, মত বিভিন্ন রাজনৈতিক দলের। বিভিন্ন রাজনৈতিক দলের লোকরা আসলেই বলেছে যে এখানে শেখ হাসিনার দলের দোসররাই দায়ী। টার্গেট ছাত্র উপদেষ্টাদের দুই মন্ত্রণালয়, অর্থাৎ আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম, এই দুইজন যে মন্ত্রণালয় চালান, যারা আগুন লাগাইছে তাদের টার্গেট ছিল এই দুইটা মন্ত্রণালয়। তো আগুন নিয়ে সন্দেহ নাশকতা, এখানে মূলত লিখছে দমকল বাহিনীর ১৯ ইউনিট আগুন নেভানোর জন্য চেষ্টা করেছে, সময় লেগেছে তাদের ৬ ঘন্টা। ৮ সদস্যের তদন্ত কমিটি গঠন, প্রধান উপদেষ্টা নিজে তদন্ত কমিটি গঠন করেছেন। গুরুত্বপূর্ণ স্থাপনায় সেনাবাহিনী সতর্ক অবস্থায় আছে। সেনাবাহিনী সতর্ক অবস্থায় থাকলে কি ওটা পুলিশের মতো হয়ে যাচ্ছে দিনে দিনে। তো অবশ্য শেখ হাসিনার সময় তা হয়েই গিয়েছে। সচিবালয়ের ৭ নম্বর ভবন মানে কিন্তু গেটের সিরিয়ালে না, গেটের সচিবালয় ঢোকার পর একদম গেটের পাশে যে ভবনটি, নতুন ভবন, সেটাই হলো ৭ নম্বর ভবন। ভবনগুলো ক্রমান্বয়ে এসেছে রাউন্ড হয়ে, সেটাতেই আগুন লেগেছে। অর্থাৎ যেখানে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম বসেন, যেই দুইজন মন্ত্রী অর্থাৎ উপদেষ্টা, সেখানে আগুন লেগেছে। তার মানে নাশকতার একটি সন্দেহ হলো এখানে যে তাদের মন্ত্রণালয়ে সবচাইতে গোপন নথিসমূহ রয়েছে। আওয়ামী লীগের বিরুদ্ধে যত তথ্য প্রমাণ, অর্থ মন্ত্রণালয়ের তদন্ত কমিটি সবগুলো তাদের ওখানে রয়েছে। এটা হলো ১ নম্বর সন্দেহ। দ্বিতীয় সন্দেহ, এখানে ৭ নম্বর ভবনে আগুন লেগেছে, ৬ নম্বর, ৭ নম্বর, ৮ নম্বর। ৭ নম্বর ভবনের ৬, ৭, ৮ তলা বা ফ্লোরে আগুনটা লেগেছে। এখন কথা হলো মাঝখানে একটি অংশ বাদ দিয়ে দুই পাশে আগুন লেগেছে, এটা একটা সন্দেহ। আগুন সমান তালে লাগবে, মানে আগুন জানে কোথায় আগুন লাগতে হবে, খুব বুদ্ধিমান আগুন এটা। এই কারণে এখানে আরো কিছু পয়েন্ট দেওয়া হয়েছে। সেটা হলো আব্দুল গনি রোড, এটা আপনার ওসমানী উদ্যান আছে না, মানে গুলিস্তানের থেকে আসতে, আগুনের সূত্রপাত হয় মূলত রাত ১টা ৫২ মিনিটে। এটা হইল আপনার ফায়ার সার্ভিসের কথা। আর দারোয়ানের কথা হলো ১:৪৫টায় আমরা তাদেরকে কল দিয়েছি।
মানে ফায়ার সার্ভিসে কল দিয়েছে নিরাপত্তা রক্ষীরা। বেল বেজে উঠেছে 1:45টায়। এখন কথা হলো, দুইজনের কথা এখানে কিন্তু মিল আছে সঠিক, কিন্তু তারা আগুন নেভানো শুরু করেছে কখন? 19টা ইউনিট কাজ করেছে, 6 ঘন্টা 13 মিনিট সময় লাগবে। এটা ভেরি স্যাড, তাই না? এখানেই তদন্তের বিষয়, সঠিক সময় তারা শুরু করেছে কিনা। আপনি একটা 52 মিনিটে কল পেয়েছেন, 3টা বাজে এসে আপনি শুরু করলেন, তাহলে তো আপনি কল পেয়ে দরকার নাই না। আচ্ছা, আমরা এরপরে হলো 5টা মন্ত্রণালয়ের নথিপত্র পুড়েছে মূলত, তবে ছাইখার হয়ে গিয়েছে আসিফ মাহমুদ এবং নাহিদের বাবা। আচ্ছা, শেষ পৃষ্ঠে আসি আমরা। দেখেন শহীদের কথা, জুলাই বিপ্লব, দেখেন এই যে শহীদের কথা। আম্মু, তুমি ফিলিস্তিনি মায়েদের মতো মনকে শক্ত করো। কি সুন্দর কথা বলেছেন। উনি টঙ্গী কলেজের ইংরেজি বিভাগের ছাত্র, 20 বছর বয়স, নিয়মিতই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেতেন। মা বাধা দিতেন, কিন্তু তিনি মাকে বুঝাতেন ফিলিস্তিনি মায়েদের মতো মনকে শক্ত করো। চলে গেছেন দেশকে মুক্ত করার জন্য। সেই দেশে এখন আগুন জ্বালিয়ে দিয়েছে ষড়যন্ত্রকারীরা। ষড়যন্ত্রকারীরা তো বসে নেই। এরপরে আছে নুরুল হামিদের অ্যাকাউন্টে, অর্থাৎ নসরুল হামিদ আছে না, বিদ্যুৎ মন্ত্রী ছিল, শেখ হাসিনার খুব আস্থাভাজন মানুষ। এই যে দেখতে পাচ্ছেন, নসরুল হামিদের ব্যাংক অ্যাকাউন্টে ৩,২২২ কোটি টাকা লেনদেন। দুদকে মামলা হয়েছে। ৬৪ কোটি টাকার অবৈধ সম্পদ, বিদ্যুৎ জ্বালানি খাতে ব্যাপক লুটপাট এবং যুক্তরাষ্ট্রে সিঙ্গাপুরে হাজার কোটি টাকা। আচ্ছা, গেল এইটা। হাসিনা পরিবারের বিরুদ্ধে দুদকের তদন্ত শুরু হতেই হবে। ভারত থেকে আমদানি চালের মান নিয়ে প্রশ্ন আসছে, ৫২,০০০ টন ৬ লাখ টন আমদানির সিদ্ধান্ত। আচ্ছা, ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং মারা গিয়েছেন। আচ্ছা, বাংলাদেশের বিরোধিতার জন্য যত ভদ্রলোক হোক আর মনমোহন সিং হোক আর অটল বিহারী আর মোদি হোক, সব এক। হাসিনার ভালোবাসতে তারা উস্তাদ। একদিনে ৬৮ হত্যায় কেঁদেছিল সাভার আশুলিয়াবাসী। আহমেদ করিমের লেখা এই রিপোর্টটি হৃদয় বিদারক, আপনারা পড়তে পারেন। সাভার ও আশুলিয়ায় আর একই দিনে ৬৮ জন লোককে মারা হয়েছে গুলি করে। এরপরে পোড়ানো হয়েছে তাদেরকে, তাদের মধ্য থেকে পোড়ানো হয়েছে। এর মধ্যে কিছু লোক জীবিত ছিল, এখান থেকে আবার দুইজন লোক পালিয়েও গিয়েছে। তাদের ভাষ্যমতে যারা পোড়ানোর জন্য ভ্যানে উঠানো হয়েছে যেসব ছাত্রদেরকে, ওখান থেকে ছাত্ররা যখন পালিয়ে গিয়েছে তার মানে তারা সব ঘটনা পরিকল্পনা অনেকটাই জেনেছে, মানে হৃদয় বিদারক রোমহর্ষক ঘটনাগুলো তারা বুঝতে পেরেছে। আজকের আমার দেশ ফ্রেশ, মোটামুটি বিজ্ঞাপন কম, যদিও এটা তাদের জন্য খুব আনন্দের বিষয় না, পত্রিকা টিকে থাকার জন্য, চলার জন্য এই বিজ্ঞাপন অত্যাবশ্যকীয়। ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ পিটিআই নেতাকর্মীদের জেলে গিয়ে সাক্ষাৎ করেছেন। এরপরে দেখেন গুরুত্বপূর্ণ একটা কলাম আছে এখানে, বিপ্লব ও প্রতি বিপ্লব বহে সমান্তরাল। মারুফ কামাল খান, খালেদা জিয়ার প্রেস সেক্রেটারি ছিলেন তিনি। উনি সবসময় সব কিছু পরে বলেন, ভালো লোক কিন্তু পরে বলেন। যেমন খাম্বা দুর্নীতি মামলা আছে তারেক রহমানের ব্যাপারে, শেষ পর্যন্ত প্রমাণ হয়েছে এটার সাথে তারেক রহমান সামান্য সম্পর্ক নাই। প্রথম আলোর মালিক এটার কন্ট্রাক্ট চেয়েছিল, তারেকের কাছে গেছে অনুরোধ করার জন্য, সুপারিশ করার জন্য। তারেক রহমান বলছে আপনারা টেন্ডার দেন, টেন্ডারের মাধ্যমে পেলে নেবেন। কিন্তু কোনো না কোনোভাবে টেন্ডার নিয়ে যায় দীপ্ত টিভির মালিক কাজী শাহেদ। তাহলে খাইলোকে ধরলোকে? তো তারেক তার জন্য সুপারিশ করে নাই প্রথম আলোর মালিকের জন্য, এই প্রথম আলো তারেকের বিরুদ্ধে লাগছে। খালেদ মহিউদ্দিন, ওই যে জার্মান সাংবাদিক, তারেক রহমানের বিরুদ্ধে ব্যাপক লিখেছে। এই লোক মারুফ কামাল খান গত 12-13 বছর যাবত এগুলা বলে নাই। কাজী শাহেদ যখন মারা গেছে তখন সে ফেসবুকে স্ট্যাটাস দিছে। এ সবসময় পরে বলে, কমিউনিস্ট তো, এ তো এসে ওই ছাত্র ইউনিয়ন করতো সম্ভবত। এগুলা জীবনে আমাদের মানুষের, এই দেশের মানুষের উপকারে আসে না। এরপরে দেখেন হৃদয় বিদারক, ডিবিতে বর্বর নির্যাতন চালায় হিন্দু অফিসাররা। আমাদের কাজী ইব্রাহিম, মুফতি কাজী ইব্রাহিম, বাংলাদেশের একমাত্র আলেম যিনি কোরআন হাদিসের ভিত্তিতে, বাংলাদেশের না সারা পৃথিবীতে একমাত্র আলেম তিনি, যিনি কোরআন হাদিসের ভিত্তিতে পৃথিবীর সংঘাত নিয়ে গবেষণা করেন। এটা একটা সাবজেক্ট ছিল, আগে অনেক জ্ঞানীরা এটা করতো, এখন আর এই লোক কম। তিনি দেখবেন করোনার কথা আগেই বলেছেন, শেখ হাসিনা পালাবে এটা কিন্তু আগেই বলেছেন, তখন মানুষ হাসাহাসি করেছে, কিন্তু দেখেন তার কথা সত্যি প্রমাণিত হয়েছে। আমি চোখ বন্ধ করে মিলাইতে পারি তিনি যেগুলো বলেছেন সব সঠিক। করোনার 2 বছর আগে করোনার কথা বলেছেন, শেখ হাসিনা পালানোর 2 বছর আগে শেখ হাসিনা পালানোর কথা বলেছেন। অনেকে হাসাহাসি করেন তারেক মনোয়ারের সাথে মিলায়। তারেক মনোয়ার একটু ফালতু আছে, ঠিক আছে, অহমিকা আছে, কিন্তু কাজী ইব্রাহিমের মধ্যে অহমিকা নেই, অত্যন্ত সাধারণ মেধাবী মানুষ। তারেক মনোয়ারের চাইতে কয়েক গুণ মেধাবী এই কাজী ইব্রাহিম। এই যে দেখেন লিখছে, ডিবিতে বর্বর নির্যাতন চালায় হিন্দু অফিসাররা, দেখেছেন? আসাদের প্রাসাদে ফুলদানি ও গণভবনের ইলিশ, এটা দিয়ে আপনাদের আলাদা একটা পর্ব করে আপনাদেরকে শোনাবো কি লিখছে। মানে সিরিয়ার আসাদের সাথে শেখ হাসিনাকে এখানে ইয়ে করেছে। আজকে শুক্রবার, এ কারণে কবিতা সাহিত্য কিছু দেওয়া হয়েছে, এগুলোর দিকে আমরা যাচ্ছি না। এরপর দেখেন স্বাগত বছর পূর্ণ, এখানেও ইসলামের নিয়ে লেখা হয়েছে। এরপরে আছে খেলার খবর, বাজলো বিপিএল দামামা। আজকে মোটামুটি বিনোদনের স্থানে আছে জ্যোতিষী চরিত্রে মোশাররফ করিম। মোশাররফ করিম এখন পচা মাল, টাউট চরিত্রে তাকে বেশি ভালো লাগে, ভদ্র চরিত্রে আসলে তাকে কম যায়। গণ অভ্যুত্থান বিরোধীদের ভাগাভাগির নির্বাচন, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি, সবাই এরা গণ অভ্যুত্থান বিরোধী, এরা ফারুকির কাজ করতে, এদেরকে পুনর্বাসন করতেছে ফারুকি, এই কারণে তারা নিয়োগ দেওয়া হয়েছে। ফ্যাসিবাদের পক্ষে কালচারাল মুভমেন্টের শক্তি যোগাবে। ৩ তারিখে এই শিল্পীরা ব্যানার নিয়ে মিছিল করেছে ছাত্রদের বিরুদ্ধে। তারপরে গোপন গ্রুপ তো আছে, আলো আসবেই, মনে আছে অরুণা বিশ্বাস, শমী কায়সার, ফেরদৌস, এরা কিন্তু ছাত্রদের বিরুদ্ধে নেমেছে। এখন তাদেরকে আস্তে আস্তে টেলিভিশনে টকশোতে এনে আবার তাদের শরম ভাঙাই দিচ্ছে ফারুকি। এটা ফারুকির প্রজেক্ট। ফারুকির পদত্যাগের কথা সম্মানজনক, আমি এখনও বলি, সেটা না হলে সুযোগ পেলে তাকে তাড়ানোর কথা বলি। জনরোষ, সে মবের শিকার হবে যদি সম্মানজনকভাবে না যায়। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।